আমাদের দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। আমরা তার সুস্থতার জন্য এবং নেক হায়াতের জন্য দোয়া করব। আল্লাহ যেন ওনাকে সুস্থতার সাথে আবার উনি যেন দেশ এবং জাতির খেদমত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য করে দেন। সারা দেশেরই ধর্মীয় প্রতিষ্ঠানে, মসজিদ, মাদ্রাসা, গ্রামগঞ্জে, শহরে সর্বত্র খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, উনি এখন সারা দেশের নেত্রী। সারা দেশবাসী দল মত নির্বিশেষেই খালেদা জিয়ার ব্যক্তিত্বের কারণে খালেদা জিয়াকে ভালোবাসে। এজন্য আমরা তার সুস্থতার জন্য দোয়া করব। আজকের এই আয়োজনটা আমাদের খোরশেদ আলম সোহেল ভাই, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদলের উনি সভাপতি ছিলেন, ওনার উদ্যোগে এই মিলাদ এবং এই বিশেষ দোয়ার আয়োজন। আল্লাহ
لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اشفنا فإنك خير الشافعين. اللهم ارزقنا فإنك خير الرازقين. يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا شافي الأمراض، أنت ولينا في الدين والدنيا والآخرة. توفني مسلما. বাংলাদেশের তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হাসপাতালে। আল্লাহ, আল্লাহ, তার সুস্থতার জন্য আমরা দোয়া করতেছি। বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, তাকে নেক হায়াত বানায় দেন আল্লাহ। সারা দেশের মানুষ আজকে তার জন্য দোয়া করতেছে, সারা দেশের মানুষ তার জন্য আজকে মোনাজাত করতেছে তার সুস্থতার জন্য। আল্লাহ, তুমি তাকে সম্পূর্ণ আরোগ্য দান করো আল্লাহ, নেক হায়াত তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। আমাদের এই মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের এই মজলিসের সওয়াব সোনার মদিনায় কবুল করে নাও। সমস্ত নবী রাসূলদের রুহে পাকে কবুল করে নাও। সমস্ত সাহাবাদের রুহে পাকে কবুল করে নাও। সমস্ত শুহাদায়ে কেরামের রুহে পাকে কবুল করো। সমস্ত আউলিয়ায়ে কেরামের রুহে পাকে কবুল করো।
মাটির দেশে যত মুসলমান নর নারী শুয়ে আছে আল্লাহ, ওনাদের প্রত্যেকের রুহে পাকে কবুল করো আল্লাহ। হযরত হাজী খাজা শাহবাজ রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রুহে কবুল করে নাও আল্লাহ। তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, খুরশিদ আলম সোহেল ভাইকে মাফ করে দাও। ওনার বন্ধু বান্ধব সাথীরা আল্লাহ, যারা মোনাজাতে শরীক হয়েছেন, সবাইকে আপনি কবুল করে নেন, সবাইকে আপনি সুস্থতা দান করেন। বেগম খালেদা জিয়ার উপর খাস রহমত বরকত নাজিল করো আল্লাহ। আল্লাহ, তাকে দ্রুততার সাথে সুস্থ সম্পূর্ণ দান করো, সুস্থতা দান করো, নেক হায়াত তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।